আসসালামু আলাইকুম। আজকে ডে কত আমার মনে নাই যদিও। আর আজকে হচ্ছে ওয়াচ আর হচ্ছে ক্লোদিং শপের এদিকে আসছি। আর এটা ক্লোদিং শপ মেবি, ইয়া যেহেতু কাপড় দেখা যায়, সো ক্লোদিং শপ হবে। আর এটা মেবি হচ্ছে আপনার ওয়াচের শপ, যতটুকু বুঝতেছি আর কি। ও অ্যান্ড এক্সপ্লোর করলে আরও দেখা যাবে। সো let's see, আগে দেখি, then I will show you.
গেলে হোয়াটসঅ্যাপ
কথা দিয়ে বন্ধ করে দিতে না, কথা বলতে হয়, এই যে লাইট পুরো জ্বলে গেল, হ্যাঁ পা দিচ্ছেন,
জিনিস
নেওয়া যায় যদি মার্কেট করতে চাও তোমার নেওয়া যায়। চলো যে কোনো একটা প্রোডাক্ট সিলেক্ট করে। How much is this?
1, 2, 3, 120.
Okay. ও
What size? How old, baby?
যাদের বেবি আছে তাদের এখানে আসলে ভালো হয়, কারণ এখানে সুন্দর সুন্দর অনেক ড্রেস আছে দেখলাম। শপের নাম আছে যাই না। আপনার বেবি ছোট, এটা ওদের দোষ না। আসেন, গরমে কালা হয়ে যাবো একবারে।
এখানে তো অরিজিনাল ব্র্যান্ড নাই ইয়েতে, অন্য দেশে গেলে মানে আমি সব ব্র্যান্ডে যাই, যাই আগে দেখি সবগুলো লুই ভিটনের ব্যাগ দাও।
না, কফি সব মাস্টার কফি। এই দিক দিয়ে ঘুরে নেমে যাও আবার, সব দোকানই খালি। নামো, বুঝো না।
But they are very subtle.
কি দেখবো আমি এটাই কনফিউজ, এখানে আরো দাম হবে।
হ্যাঁ,
ও পাইছি এক্সেসরিজ। আমাদেরকে উপরে উঠতে হবে এই সিঁড়ি দিয়ে। এখন কি কয়, কি কয়?
এখন সেম করতে গেলে যাওয়ার জন্য আসছে।
ভালো তো অনেক কিছুই আছে, গরম তো লাগে, ছায়া পাইছি।
This is 200. This is no logo.
এখানে মেলা ধরনের ওয়াচ আছে, এক কোয়ালিটি, দুই কোয়ালিটি, তিন কোয়ালিটি। কিছু ওয়াচের দাম আপনার 20,000 টাকা, কিছু ওয়াচের দাম 80,000 টাকা আছে, যেগুলো সুপার মাস্টার কপি বলে সেল করতেছে। তো মেলা খেলা ভাই, ঠিক করতে লাগে। চল নিয়ে চল, এখন লাগেজ কিনবো, লাগেজ কিনে লাগেজ
কটা বাজছে?
Luggage party.
এই মার্কেটটা যাওয়া লাগবে ভাই।
এগুলোই হচ্ছে নকল, নকল বাইক সব।
গুগলটা দেখেন তো, আপনার গুগলটা আপলোড।
দেখ কর, ভিডিও তো করতে দেয় না নে।
কিছুই তো কিনা হলো না।
আমাদের হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়েছি, আর হোয়াটসঅ্যাপে হচ্ছে ভিডিও করতে দেয় না, কারণ সব নকল থাকে তো, ইলিগাল, তো পুলিশরাই ভিডিও করতে দেয় না। সো ওয়াচ নিছি এটা একটা, ঠিক আছে, এটা নিছি হচ্ছে 100 ইয়েন। মামার জন্য একটা নিছি 100 ইয়েন, আর আরেকটা হচ্ছে বেল্ট নিছি আই ওয়াচের জন্য, এটা হচ্ছে 10 ইয়েন। সো টোটাল গেছে হচ্ছে 210। And yeah, give me this one, mango. Yeah yeah, no problem.
Already না <laughs> কপি, এটাও কপি।
এটা ওদের এখানে হচ্ছে ছেলেদের আর মেয়েদের ক্লোদিং স্টোরগুলো এখানে আছে। এখানে হোলসেলে সেল করে বলে মনে হয় না আমার, বাট ওরা বলতেছে হোলসেলে সেল করে, বাট প্রাইসগুলো একটু হাই লাগলো আমার কাছে। পুরা চিল মুড আছে সব। তো আমি এই ব্যাগটা নিলাম, কারণ আমি যখন আসছিলাম আমি আসলে ব্যাগ আনিনি, কারণ আমি জানি এখান থেকে অনেক কিছু নেওয়া হবে, তো ব্যাগ নিয়ে কী করবো, ব্যাগ না এনে এখন এখান থেকে ব্যাগ নিচ্ছি। তো let's see. তো আম্মুর জন্য ব্যাগ নিলাম, নেওয়ার জন্য লাগেজ নিলাম, আর আমার একটা ঘড়ি নিলাম। তো জিনিস হচ্ছে এগুলোই নিছি। অ্যান্ড অনেক বেশি টায়ার্ড, অ্যান্ড টাইমও তেমন একটা নাই। সো দু একটা ছবি তুলে দেন হচ্ছে আমি ব্যাক করবো। অ্যান্ড ইয়ে that's the end. তো আমার যা কেনার কিনছি, আরও কেনার ছিল, আসলে কিনতে গেলে তো কিছুই বাকি থাকে না, বাট আমি এখন কিনবো না, কারণ টাকা যা আছে আর নাই, টাকা কমে গেছে আসলে। সো এখন হচ্ছে বাসা দিকে যাচ্ছি, I mean hotel. দেখাবে অন্য কোনো ভিডিওতে। Till then take care, good bye, আল্লাহ হাফেজ and peace.
我要拍，要给你拍照。
Hello hello hello.
我给你拍照。
হ্যাঁ
哎呀，别动，我给你拍照，我给你拍，他别动。拿来，拿来，拿来，拿来。
china তে আমার খাওয়া সবচেয়ে বেস্ট ফুড হচ্ছে এটা। এটা হচ্ছে অনেকটা রুটি, লুচির মতো, সাথে ডিম, উপরে হচ্ছে ঝাল আর হচ্ছে মিষ্টি থাকে। This is the best actually. china তে খাওয়া আমার বেস্ট খাবার।
রেকর্ড চলতেছে কেন?
আবার জোরে টিপ দিতে হবে তাহলে বন্ধ হবে।
না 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 না, আমার কাজ আছে না। চিন্তা।
Excuse me.